বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের জামাত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণ জামাতের সংগ্রামী আমির সংগ্রামী জনদাতা জামাত নুরুল ইসলাম বুলবুল আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি সংগ্রামী জনদাপ জনাব আব্দুল মিয়া গোলাম পরন উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সল হামিদুর রহমান আজাদ সহ কেন্দ্রীয় মহানগরের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমরা সবাই জানি হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে লক্ষ লক্ষ

per ser, amb la Bangla নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হওয়া দরকার আর এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয় i okay. like